আসসালামু আলাইকুম, আমি Doctor Azharul Islam, senior physiotherapist, Mayfair Wellness Clinic. অনেকেই আমাদের কাছে জানতে চান লিঙ্গ উত্থানজনিত সমস্যার সমাধানে শকওয়েভ কতটা কার্যকরী। শকওয়েভ একটা আধুনিক চিকিৎসা ব্যবস্থা। শকওয়েভ একটা মডালিটি যেটা সাউন্ড ওয়েভকে এনার্জিতে কনভার্ট করে সে এনার্জি পৌঁছে দেওয়া হবে আপনার পেনিসে। এটা একটা বায়োলজিক্যাল এনার্জি। এই এনার্জি যখন আপনার পেনিসের মধ্য দিয়ে যাবে তখন সে পেনিসের কিছু পরিবর্তন নিয়ে আসবে। সর্বপ্রথম যে পরিবর্তনটার কথা বলবো সেটা হচ্ছে নিউ ভাস্কুলারাইজেশন। অর্থাৎ এই শকওয়েভ যখন পেনিসের মধ্য দিয়ে যায় তখন সে পেনিসের এক্সিস্টিং যে ব্লাড ভেসেলগুলো থাকে তার মধ্যে খুবই মাইনর একটা ট্রমা তৈরি করে। আর আমাদের বোর্ডের ন্যাচারাল প্রসেস হচ্ছে যেখানে ট্রমা সেখানে হিলিং। অর্থাৎ যখন এই ট্রমা তৈরি হবে তখন আমাদের বডি ন্যাচারালি পেনিসের মধ্যে নতুন করে ব্লাড ভেসেল তৈরি করা শুরু করবে, যে ব্লাড ভেসেলগুলো হবে একেবারে ফ্রেশ এবং 100% রক্ত ধারণা ক্ষমতা সম্পন্ন। দ্বিতীয় যে বিষয়টা শকওয়েভ করে থাকে সেটা হচ্ছে আমাদের পেনিসের রক্তনালীর রক্ত ধারণ ক্ষমতা বাড়িয়ে দেওয়া। অর্থাৎ আমাদের ইরেকটাইল ডিসফাংশনের একটা অন্যতম কারণ হচ্ছে যে আমাদের পেনিস রক্ত ধরে রাখতে পারে না, যার কারণে কিছু রোগী থাকে যারা হার্ড অ্যান্ড সফট লাইক সিমটমে ভুগে থাকেন। শকওয়েভ এই সমস্যার সমাধানে দারুণভাবে কাজ করে। শকওয়েভ আমাদের রক্তনালীর চারপাশের দেয়ালের যে টেনশন থাকে সেই টেনশনকে বাড়িয়ে দেয়, যার ফলে আমাদের পেনিসের ব্লাড ভেসেলগুলো অধিক পরিমাণে রক্ত ধরে রাখতে পারে। সুতরাং ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় শকওয়েভ এক আধুনিক এবং বিজ্ঞানসম্মত চিকিৎসা। ধন্যবাদ সবাইকে।